আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের অলৌকিক ঘটনা, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আল্লাহর প্রিয়তম কন্যা। তার জীবনের বেশ কিছু অলৌকিক ঘটনা আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনের একটি অলৌকিক উপহার ছিল আল্লাহর পক্ষ থেকে জান্নাতি পোশাক। একদা কয়েকজন ইহুদি একটা বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছিল। এ কারণে তারা মহানবীর নিকটে এসে বলল, প্রতিবেশী হিসেবে আমাদের ওপর আপনার অধিকার আছে। আমরা আপনাকে অনুরোধ করছি, দয়া করে আপনার মেয়ে ফাতেমাকে আমাদের মেয়ের বিয়ের অনুষ্ঠানে পাঠাবেন। আশা করি তার বদৌলতে এই বিয়ের অনুষ্ঠান আরও বেশি সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠবে। এ নিমন্ত্রণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের অংশগ্রহণের ব্যাপারে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ পীড়াপিড়ি করছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা হল আলী বিন আবি তালিবের স্ত্রী, আর তার নির্দেশে সে পরিচালিত হয়। তারা বিনীত কণ্ঠে এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মধ্যস্থতা করার জন্য আর্জি পেশ করে। ইহুদিরা এ বিয়ের অনুষ্ঠানে আকর্ষণীয় সব ধরনের জাঁকজমকপূর্ণ পোশাক, অলঙ্কার ও সৌন্দর্যের সমাবেশ ঘটিয়েছিল। তারা মনে করেছিল যে হযরত ফাতেমা পুরাতন ও ছেঁড়া কাপড় পরিধান করে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, আর তারা এভাবে তাকে অপমান ও খাটো করতে চেয়েছিল। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম অত্যন্ত জাঁকজমকপূর্ণ অলঙ্কারাদি সহ এমন জান্নাতি পোশাক নিয়ে আসলেন যা দ্বিতীয়টি মানুষ কখনো দেখেনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কাপড় পরে অনুষ্ঠানে অংশগ্রহণ করলে দর্শকরা তার কাপড়ের রং দেখে ও সুঘ্রাণ পেয়ে বিস্ময় অভিভূত হয়ে যায়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদিদের গৃহে প্রবেশ করলে ইহুদি মহিলারা তার সামনে সেজদা অবনত হয়ে মাটিতে চুমু খেতে শুরু করে। সেদিন উপস্থিত অনেক ইহুদি এ অলৌকিক ঘটনা দেখে ইসলাম গ্রহণ করেছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের একটি অলৌকিক ঘটনা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত থেকে তার জন্য খাবার আসা। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে দুই দিন না খেয়ে কাটানোর পর তৃতীয় দিন প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় কন্যা ফাতেমার বাড়িতে গেলেন। নবীজির চেহারা দেখেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝলেন নবীজি অনেক ক্ষুধার্ত, কিন্তু তার কিছুই করার ছিল না, কারণ নিজেরাও আজ তিন দিন থেকে উপবাস কাটাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের কন্যার চেহারায় অনাহারের ছাপ দেখতে পেলেন। মনে মনে কষ্ট পেলেন, কিন্তু কিছু বললেন না। কন্যাকে ধৈর্যের উপদেশ দিয়ে গৃহত্যাগ করলেন। নিজ পিতা নবীজিকে কিছু না খাওয়াতে পেরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খুব কষ্ট পেলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, আল্লাহ, তুমি আমাকে যে অবস্থায় রাখো তাতে আমি খুশি, কিন্তু আমার পিতা আমার বাড়ি থেকে না খেয়ে যাবেন, এটা আমার জন্য বড় দুঃখের বিষয়। চোখের পানি ছেড়ে কাঁদতে থাকলেন। এক পর্যায়ে হঠাৎ দেখতে পেলেন এক অপরিচিত লোক এসে রুটি এবং পাকানো গোস্ত রেখে চলে গেলেন। নবীকন্যা দোয়া শেষে এ খাদ্য সামগ্রী দেখে খুবই খুশি হলেন। পুত্র হাসানকে পাঠালেন নানাকে ডেকে আনার জন্য।
নবীজি উপস্থিত হলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে অপরিচিত লোকের দেওয়া খাবার পেশ করলেন। নবীজি তখন জিজ্ঞেস করলেন, এ খাবার কোথা থেকে এলো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যেখান থেকে হযরত ঈসা আলাইহিস সালামের মাতা মারিয়াম আলাইহিস সালামের খাবার আসত, সে জান্নাত থেকেই এই বরকতময় খাবার এসেছে। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি হলেন। সকলে মিলে সে খাবার খেলেন। সকলে তৃপ্তি ভরে খাওয়ার পরও দেখলেন খাবার উদ্বৃত্ত রয়েছে। নবীকন্যা বেঁচে যাওয়া খাবার নিজের জন্য না রেখে সব প্রতিবেশীদের মাঝে বিলিয়ে দিলেন। তখন এই বরকতময় খাবার দ্বারা প্রতিবেশীরাও তৃপ্ত হলেন। সে খাবার খেয়ে প্রতিবেশীরা বলতে লাগল, এমন মজাদার খাবার আমরা আর কখনোই খাইনি। আল্লাহ তাআলা এভাবেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের আরেকটি অলৌকিক ঘটনা হল তার হাতের ছোঁয়ায় কাঠের কয়লা অলৌকিকভাবে খাবারে পরিণত হওয়া। বিভিন্ন রেওয়ায়তে আছে, একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো। সে আয়োজনে সে সময়ের ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেলেন। সবাই আস্তে আস্তে খাবারের জন্য সে মেজবানে উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখানে গেলেন। সেখানে সবাইকে তিনি দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, আমার পিতা আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন সবসময় অটল। কেনই বা থাকবেন না? মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী, যিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রঙের খাবার আয়োজন হতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য। সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি। তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা, আল্লাহর হাবিব, আমি আমার মেজবানে এ শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তো আমন্ত্রণ করনি। কুলসুম বললেন, কে বাবা, কাকে আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সেটা তো তোমার অজানা হবার কথা নয়, সে তো তোমারই রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতেমা। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। সে ফাতেমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি, কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি। মেজবানে অনেক মানুষ এসেছে, দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতিমাকে দাওয়াত দিল না তার বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলসুমকে বললেন, তুমি মা ফাতিমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছ, সে তোমার আপন বোন, এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল।
কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। একে একে সবাই খাবার খেতে আসতে লাগলো। খাবার চুল্লি থেকে উঠতে লাগলো। কুলসুম সবাইকে নিজে তদারকি করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ ভরা মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি কি করে সেখানে খাবার গ্রহণ করবে? তার সবথেকে আদরের মেয়ে মা ফাতিমা সেখানে যে আসেনি। তার কলিজা টুকরো নাতি হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল। এ নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনেও অনেক কষ্ট লাগল। এদিকে অভাবের তাড়নায়, অন্যদিকে মা ফাতিমার কাছে যখন হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, মা ফাতিমা কোনো উপায় অন্তর না পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফোটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন, এই তো বাবারা, একটু পরেই খাবার হবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো, আমি রান্না হলেই তোমাদের ডাকব। আসলে চুলায় কোনো কিছুই খাবার ছিল না, শুধুই গরম পানি দিয়ে ফোটাচ্ছিলেন মা ফাতিমা, কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে। তার ঘরে যে কোনোই খাবার নেই। সে শুধুই এ অবস্থা দেখছিলেন এবং চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরাচ্ছিলেন। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগল। তারপর সবাইকে খাবার খাওয়ানোর জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন, তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন। কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুলছিলেন, তিনি দেখতে পেলেন রান্না করা সকল ভালো ভালো খাবার, পোলাও, কোরমা, মাংস সবকিছুই পাথর হয়ে গিয়েছে। তিনি বললেন, হায় আল্লাহ, এ কি করে সম্ভব, এ কি করে হলো? এরপর কুলসুম এক দৌড়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। তিনি নবীজিকে সব খুলে বললেন এবং বললেন, আপনি আমাকে সাহায্য করুন, আমি এখন কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছুই বুঝতে পারলেন। তিনি তখন বললেন, মা কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে। আল্লাহ অনেকটাই তোমার ওপর নারাজ হয়ে গিয়েছে, আর তিনি এজন্যই নারাজ হয়েছেন। তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এ মেজবানে আমন্ত্রণ করনি। সে তার মাসুম বাচ্চা হাসান হোসেন ভালো মন্দ তো দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেও পারে না। অথচ আপন বোন হয়ে আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ জানিয়েছ, আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে। তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে। এই ঘটনা আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে গিয়েছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল খাবার কয়লায় পরিণত করে দিয়েছেন। তখন কুলসুম তার বুঝতে পারলেন এবং দৌড়াতে দৌড়াতে মা ফাতিমার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতিমাকে ডাক দিলেন। মা ফাতিমা বাড়ি থেকে বের হয়ে আসলেন। মা ফাতিমা তখন বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত লাগছে কেন? এ অসময় তুমি আমার বাড়িতে, আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন।
মেজবানির আয়োজন করছো তুমি। কুলসুম তখন কান্না করে দিয়ে বললেন, হে বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি, তোমাকে আমন্ত্রণ করতে পারিনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, না না, ঠিক আছে, আমি নিতান্তই গরিব মানুষ, শহরের ধনাঢ্য মানুষরা তোমার আমন্ত্রণে এসেছে, আমি সেখানে গেলে তোমার মান সম্মানের হানি হতে পারে, এটা আমি বুঝতে পেরেছি। তোমার ওপর আমার কোনো অভিমান নেই। বোন কুলসুম তখন বললেন, এখন এসব কথা বলার সময় নয়, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়েছেন আমার প্রতি। আমি যখনই সবাইকে খাবার দিতে যাব, দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। তুমি এক্ষুনি সেখানে চলো, আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে রয়েছেন। এরপর ফাতেমা সেখানে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন সব সমস্যার সমাধান করে দেবেন। তখন মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে যেখানে খাবার রান্না হচ্ছিল, যেখানে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে, বোন কুলসুমকে সাথে নিয়ে সেই জায়গায় গেলেন মা ফাতেমা। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর দরবারে দোয়া করলেন। এরপর কুলসুমকে বললেন, তুমি খাবারের ওপর থেকে কাপড় তোলো। কুলসুম খাবারের পাত্রের ওপর থেকে যখন কাপড় সরালেন, দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের মতো অবস্থায় ফিরে এসেছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মা ফাতিমাও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তখন কুলসুমকে বললেন, নাও বোন, তুমি আমন্ত্রিত সকলকে এখন খাবার পরিবেশন করো। কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দিও বোন, অহংকারে বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। তারপর মা ফাতিমা ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া প্রকাশ করলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।